নমস্কার। বীর শহীদ Khudiram বসু, তার জীবনের কয়েকটা ঘটনা আমরা আলোচনা করছি। এক্ষুনি যে ঘটনাটা আলোচনা করব, একটু অনুধ্যান করব, এই ঘটনাটার সঙ্গে কিন্তু স্বদেশ প্রীতির একটা সম্পর্ক রয়েছে। অর্থাৎ মর্নিং শোজ the day, তার মানেটা কি না, একটা একজন মহাপুরুষের তার বাল্যকালটা যদি আমরা চর্চা করি তাহলে বুঝতে পারবো যে ছোট্ট ছোট্ট ঘটনা যেন একটা ছোট্ট ছোট্ট সিঁড়ির মতো করে আস্তে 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 ওই উচ্চতায় তিনি উঠছেন, যে উচ্চতার জন্য আমরা তাকে শ্রদ্ধা করি, আমরা জানি, আমরা মানি, আমরা অনুপ্রাণিত হই। তো এই যে Khudiram বসুর যে এইরকম একটা চরম এবং পরম একটা স্বদেশপ্রেম, দেশকে ভালোবাসা, তো তার একটা ছোট্ট ঘটনা ছোটবেলায় ঘটেছিল, সেই ঘটনাটা আজকে আমরা অনুধ্যান করব। ঘটনাটা ঘটেছিল কোথায়? তা ঘটনাটা ঘটেছিল হচ্ছে তমলুক হ্যামিল্টন স্কুলের। তিনি তমলুক হ্যামিল্টন স্কুলের ছাত্র ছিলেন এবং উনি যখন ভর্তি হন তখন তার বয়স মাত্র বারো বছর। এই যে ঘটনাটা, এটা ওই তেরো চোদ্দো বছর বয়সের একটা ঘটনা। সেই ঘটনাটা আমরা একটু আলোচনা করব। এই ঘটনাটা আলোচনা করব, খুব ইন্টারেস্টিং ঘটনা, ভালো লাগবে আশা করি। এবং এই ঘটনাটা কিন্তু আমাদের প্রত্যেকের একটু জানাও দরকার। ঘটনাটা তো বলবো, আলোচনা করব, তার আগে তার প্রেক্ষাপট দু তিনটে সেন্টেন্স আমাদের কিন্তু মনে রাখতে হবে। তাহলে প্রেক্ষাপটটা মনে থাকলে ওই ঘটনার ফ্লেভারটা আমরা কিন্তু বেশ ভালো করে আমরা সেটাকে বুঝতে পারবো। ষোলোশো খ্রিস্টাব্দ, ষোলোশো খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম ভারতবর্ষে আসেন। আর ইংল্যান্ডে শিল্প বিপ্লব শুরু হয়েছিল কবে? না, শিল্প বিপ্লব শুরু হয়েছিল হচ্ছে মানে সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে। অর্থাৎ ইংরেজরা আমাদের দেশে আসার পরে একশো সত্তর বছর পরে সেখানে শিল্প বিপ্লব শুরু হয়। আর শিল্প বিপ্লবের একটা অঙ্গ ছিল হচ্ছে বস্ত্র বয়ন শিল্প। অর্থাৎ আমাদের যে বস্ত্র বয়ন শিল্প, সে বস্ত্র বয়ন শিল্পের একটা পার্ট হচ্ছে শিল্প বিপ্লবের একটা পার্ট। এটা তো গেল। তিন নম্বর যে সালটা আমাদের মনে রাখা দরকার সেটা হচ্ছে উনিশশো পাঁচ সাল। উনিশশো পাঁচ সালে আমরা জানি যে বঙ্গভঙ্গ বঙ্গভঙ্গ করার জন্য ইংরেজ সিদ্ধান্ত নেয় এবং তার বিরুদ্ধে শুধু আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের শুধু বাংলায় নয়, শুধু কলকাতায় নয়, শুধু বাংলায় নয়, সারা ভারতবর্ষে একটা কিন্তু আন্দোলন গড়ে উঠেছিল, স্বদেশী আন্দোলন গড়ে উঠেছিল। তো এই তিনটে খ্রিস্টাব্দ অর্থাৎ ষোলোশো খ্রিস্টাব্দে ইংরেজরা এলো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে এলো। ষোলোশো সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে ইংল্যান্ডের শিল্প বিপ্লব শুরু হলো এবং তারপরে দেখা যাচ্ছে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে আমাদের দেশে স্বদেশী আন্দোলন শুরু হলো। এই যে শিল্প বিপ্লব শুরু হলো, অর্থাৎ ইংরেজরা আসার একশো সত্তর বছর পরে আমাদের দেশে এসেছে, একশো সত্তর বছর পরে যে শিল্প বিপ্লব শুরু হলো, এই একশো সত্তর বছর ধরে তারা কিন্তু আমাদের দেশের কাঁচা মাল ধীরে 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 ইংল্যান্ডে পাচার করতে শুরু করেছে, ইংল্যান্ডে নিয়ে যাচ্ছে। এবং তারপরে দেখা যাচ্ছে কি না, শিল্প বিপ্লব যখন শুরু হলো তারপরে আরও বেশি পরিমাণে ইংরেজরা জাহাজে জাহাজে করে ভর্তি করে বিভিন্ন কাঁচামাল, শিল্পের উপযোগী কাঁচামাল সারা ভারতবর্ষ থেকে তারা শোষণ করতে শুরু করছে, শাসন করতে শুরু করছে, লুট করতে শুরু করছে। এবং এরকম লুট করে ওই লুটের মাল সব জাহাজে তুলে তারা ইংল্যান্ডে নিয়ে যাচ্ছে এবং তাদের দেশের শিল্প তারা সুউন্নত করছে। এবং ওই যে শিল্পজাত দ্রব্যগুলোকে তারা কি করছে না, আবার ভারতবর্ষে এসে বিক্রি করছে বা অন্যান্য দেশে যেগুলো, যে সমস্ত দেশে তারা কলোনি তৈরি করেছিল, উপনিবেশ তৈরি করেছিল, সেই সমস্ত দেশে বিক্রি করছে। আমাদের এই যে ঘটনা Khudiram বসুর সঙ্গে যেটা জড়িয়ে আছে, সেই ঘটনাটা ঘটেছিল ওই উনিশশো তিন চার খ্রিস্টাব্দের দিকে, অর্থাৎ তখন স্বদেশী আন্দোলনের একটা কিন্তু জোয়ার আমাদের দেশে শুরু হয়ে গেছে। স্বদেশী আন্দোলন মূল কথাটা কি ছিল না, এখন আমরা যেটাকে বলছি মেক ইন ইন্ডিয়া, অর্থাৎ ভারতবর্ষের তৈরি জিনিস ভারতবর্ষের মানুষ ব্যবহার করবে, এইরকম একটা ব্যাপার তখন কিন্তু ঘটেছিল। দেশপ্রেম এতটাই মানুষের চরমে উঠেছিল। যাই হোক, কিন্তু দেখা যাচ্ছে কি না, ইংরেজরা এই রকম সমস্ত কাঁচামাল আমাদের কাছ থেকে লুট করে নিয়ে গিয়ে, চুরি করে নিয়ে গিয়ে, তারা কেড়ে নিয়ে গিয়ে ওই বস্ত্রবয়ন শিল্প, বিশেষত আমাদের বস্ত্রবয়ন শিল্প কেমন ছিল, আর একটা লাইন বলে আমি ঘটনাটাই আসবো না। ইংল্যান্ডেরই একজন লিখছেন কি যে বস্ত্রবয়ন শিল্প ভারতবর্ষ এত উন্নত ছিল, উনি লিখছেন কিন্তু এটা ওই উনিশশো খ্রিস্টাব্দের দিকে, বলছে ইউরোপের যে কোনো দেশের যে কোনো মানুষের বাড়িতে গেলে তাদের জানলার পর্দা, তাদের দরজার পর্দা, তাদের বিছানার চাদর, তাদের বালিশের চাদর, মানে সমস্ত কিছু বলছে ভারতবর্ষের তৈরি কাপড় ছিল।
এইরকম একটা বস্ত্রবয়ন শিল্পকে ইংরেজরা সুপরিকল্পিতভাবে ধ্বংস করার চেষ্টা করলো এবং তারা আমাদের দেশের কাঁচামালকে নিয়ে গিয়ে ওই মিলের তৈরি মিহি কাপড় তারা খুব কম দামে বিক্রি করতে শুরু করলো। এবং এখন আমরা যেটা বলি না, একটা কিনলে আর একটা ফ্রি, একটা কিনলে দুটো ফ্রি, তারা ওই রকম ফ্রি সিস্টেমটা চালু করলো। অর্থাৎ আট আনার জিনিস কিনলে এক মানে এক টাকার জিনিস ফ্রি, এইরকম করে আমাদের দেশে দিতে শুরু করলো। এবং আমাদের দেশে যে সমস্ত শিল্প, মানে যারা কুটির শিল্প, বিশেষত যারা এরকম বস্ত্র বয়ন শিল্পের সঙ্গে যুক্ত ছিল, তাদেরকে নির্দেশ দেওয়া হলো যে ওই সমস্ত কাপড় চোপড়, দেশি কাপড় চোপড় তৈরি করা বন্ধ করতে হবে। এবং যারা বন্ধ করতো না তাদের প্রতি মানে অনেক রকম অত্যাচার করা হতো, ওদের হাত কেটে নেওয়া হতো, ওদের আঙুল কেটে নেওয়া হতো, ওদেরকে জেলে পোরা হতো, বেত দিয়ে পেটানো হতো, কি হয়নি সেই সমস্ত কাহিনী আমরা ইতিহাসে এখন ইতিহাসে পড়ছি। তো যাই হোক, তো এইরকম যখন হলো সেই সময় দেখা গেল কি আমাদের দেশেও কিন্তু ওই উনিশশো তিন চার খ্রিস্টাব্দের দিকে আমাদের এই কলকাতায়, আমাদের এই পশ্চিমবঙ্গে, আমাদের এই বাংলায়, আমাদের এই ভারতবর্ষে তখন কিন্তু কোনায় কোনায় ইংরেজদের তৈরি, বিদেশিদের তৈরি এরকম মিহি কাপড় সস্তায় বাজারে ঢুকে গেছে। তো যাই হোক, কিন্তু যাদের দেশপ্রেম একদম চরমে ছিল তারা কিন্তু সবসময় কি করতেন না, তারা সবসময় কিন্তু আমাদের দেশে মানে মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নিয়ে রে ভাই, ওই রকম ব্যাপারটা ছিল যে আমার পয়সা দিয়ে, বেশি পয়সা দিয়ে কিনতে হয় কিনবো, তবু আমরা আমাদের দেশীয় শিল্পের তৈরি কাপড় আমরা তৈরি আমরা পরব, ব্যবহার করব। তো এইরকম যখন একটা ব্যাপার হলো তখন দেখা যাচ্ছে ওই হ্যামিল্টন স্কুলে Khudiram বসু তিনি আসছেন, তখন তার তেরো চোদ্দ বছর বয়স, স্কুলে আসছেন। এবং স্কুলে যখন আসছেন তখন কি হচ্ছে না, উনি ওই রকম ইয়ে তৈরি, অর্থাৎ মোটা কাপড়ের তৈরি, আমাদের দেশের হাতে, দেশের মানুষের হাতের তৈরি কাপড়, মোটা কাপড় তিনি পরে আসতেন। আর তার একজন বন্ধু ছিলেন ফণীভূষণ ঘোষ, ক্লাসমেট ছিলেন। সে ফণীভূষণ ঘোষ কি করলেন না, তিনি একদিন এরকম মোটা ধুতি, এরকম দেশীয় ধুতি পরে তিনি এসেছেন। যেই এসেছেন অন্যান্য ছেলেরা তারা তো এবার টিটকিরি করতে শুরু করলো, টন্টিং করতে টন্টিং করতে শুরু করছে, টিটকিরি করতে শুরু করছে, তার ধুতি ধরে টানছে এবং তাকে অকথ্য কুকথ্য ভাষায় নিয়ে তার সঙ্গে মানে ইয়ার্কি করছে, এ করছে এইরকম। আর ফণীভূষণ তো আর Khudiram বোস নয়, ফণীভূষণ কী করছেন, একটু প্রথমটা সহ্য টহ্য করছিলেন, তারপরে কিন্তু তার একটু একটু করে রাগ বাড়তে শুরু করলো। যত রেগে যাচ্ছে বন্ধুরা তত তাকে নিয়ে আরও হাসি ঠাট্টা টিটকিরি করছে। তারপরে দেখা গেল কি এক সময় ওই ফণীভূষণ ঘোষ তিনি কিন্তু আর নিজেকে সামলে রাখতে পারলেন না, তিনি how how করে কাঁদতে শুরু করলেন এবং খুব জোরে কাঁদতে শুরু করলেন। কেন না, এবং তারপরে কাঁদতে কাঁদতে বলছেন যে আর আমি এই দেশি কাপড় পরে আমি আসবো না, আমি এইবার ওই আমি মাকে গিয়ে বলবো আজকে বাড়িতে ওই বিলিতি কাপড় পরে আমি কাল থেকে আসবো। এইরকম বলছে আর কাঁদছে। এই যে কাঁদছে, এই কান্নার খবর কিন্তু Khudiram তিনি কিন্তু পেলেন। Khudiram সঙ্গে সঙ্গে এসে পুরো ব্যাপারটা জানলেন। জানার পরে বুঝতে পারছেন যে ফণি এইরকম করেছে বলে ফণিকে এভাবে খেপাচ্ছে। সঙ্গে সঙ্গে যখন এইরকম তা ফণিকে ঘিরে এরকম সব হইচই করছে, হট্টগোল করছে, কানতে আরও বেশি যেন অত্যাচারের মাত্রা বেড়ে গেছে, সেই সময় Khudiram কিন্তু গেলেন। Khudiram গিয়ে ফণির হাত দুটো ধরলেন। হাত দুটো ধরে Khudiram বসু চিৎকার করে বলছেন, কি করছো তোরা, তোমরা কি করছো তোমরা? ও কি অপরাধ করেছে? ফণি কি অপরাধটা করেছে? ও দেশের তৈরি, দেশের মানুষের তৈরি কাপড়, মোটা কাপড় সে পরেছে ফণি। এটা তো গর্বের হওয়ার কথা, এটা তো অহংকারের, এই কথাগুলো আছে, এটা এটা তো গর্বের হওয়ার কথা, এটা তো অহংকারের হওয়ার কথা যে আমাদের দেশীয় কাপড় সে পরছে। লজ্জা করে না তোমরা? তোমাদের লজ্জা নেই? ফণিকে তোমরা এইভাবে উত্তেজিত করছো? তোমাদের কি এতটুকু দেশপ্রেম নেই? আমার যদি ভাই এ থাকতো আমিও এরকম প্রতিদিন পোশাক পরে আসতে পারতাম। দিয়ে ফণিকে ধরে একদম জড়িয়ে ধরেছে Khudiram, জড়িয়ে ধরেছে যে ভাই তোমার দেশপ্রেম দেখে আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি, ভাই তোমার দেশপ্রেম দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তারপরে Khudiram বাকি বন্ধুদেরকে বলল, এরকম হাসি ঠাট্টা মস্করা দেশকে নিয়ে কখনো করবে না। যদি তোমরা পারো কাল থেকে ওই ফণির মতো তোমরা কাপড় পরে আসবে। এমনভাবে, এমন দৃঢ়তার সঙ্গে এটা বললেন Khudiram. সঙ্গে সঙ্গে দেখা গেল বন্ধুরা মাথা নিচু করে থাকলো এবং যে যার ক্লাসে চলে গেল, ক্লাসে থাকলো। এবং পরের দিন দেখা গেল যখন বন্ধুরা ঢুকছে স্কুলে, একটা অদ্ভুত দৃশ্য সবাই দেখছে কি না, ওই দিন তার আগের দিন Khudiram যাদের যাদের বলেছিলেন এই ঘটনাটার সাক্ষী যারা যারা ছিল প্রত্যেকেই দেখা যাচ্ছে যে দেশের তৈরি মোটা কাপড় তারা গায়ে দিয়ে এসেছে, তারা পরে এসেছে স্কুলে। ঠিক ফণিভূষণ যেমন পরে এসেছিল, ঠিক Khudiram বোস যেমন পরে এসেছিল, বাকিরাও ঠিক সেই রকম, বাকি ছাত্ররা, বাকি বন্ধুরাও ওইভাবে পরে এসেছে। এই ছিলেন Khudiram, এই ছিলেন Khudiram, এই ছিল। তিনি বক্তৃতা করেননি, তিনি লেখালেখি করেননি, তিনি যা করেছেন কাজ করেছেন।
এবং তার কাজের দ্বারা এবং তার ওই ছোট্ট ছোট্ট কথাগুলোর দ্বারা বন্ধুরা কিন্তু অনুপ্রাণিত হয়েছে এবং দেশপ্রেম তাদের মধ্যে একদম চরমে যেন ঢুকে গেছে, শিরায় শিরায় রক্তে বইতে শুরু করলো। এবং পরবর্তীকালে ক্ষুদিরামের ওই হ্যামিল্টনের ওই বন্ধুরা অনেকেই বিপ্লবী কর্মকাণ্ডের মধ্যে জড়িয়ে পড়ে এবং দেশের জন্য তারা প্রাণ দিতে থাকে। এই হচ্ছে শহীদ Khudiram বসুর অমর কথা। তিনি দেশপ্রেমকে এতটাই মর্যাদা দিতেন, এতটাই শ্রদ্ধা করতেন এবং বন্ধুদেরকেও তিনি রাস্তা দেখালেন কিভাবে দেশকে ভালোবাসতে হয়, কিভাবে দেশকে শ্রদ্ধা করতে হয়। এই হচ্ছে Khudiram বসুর একটা অমর কাহিনী।